হ্যালো ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা যারা সাধারণত লোন করার জন্য বা লোনের জন্য বিভিন্ন ব্যাংকের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি। অনেক ব্যাংকেই যাওয়া হয়, কিন্তু যে পরিমাণ আমরা ব্যাংকে যাই সে পরিমাণ লোনের জন্য কোনো ব্যাংক কিন্তু সেই পরিমাণ আশ্বাস দেয় না। অনেকে আমরা জানি যে লোনের কোনো ব্যাংক থেকে যদি আপনি লোন করতে চান সেক্ষেত্রে কিছু প্রসেস থাকে। এই প্রসেসগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আপনি কি জানেন যে আপনাকে লোন করার জন্য ব্যাংকে যেতে হবে না, ব্যাংক অনেক সময় আপনাকে খুঁজবে লোন দেওয়ার জন্য, হয়ে থাকে এরকম। এখন কথা হচ্ছে ব্যাংক আপনাকে লোন দেওয়ার জন্য আপনাকে খুঁজবে কেন? অবশ্যই এর পেছনে কারণ আছে। সর্বপ্রথম যে কারণটা, সে কারণটা হচ্ছে ব্যাংক দেখবে যে আপনি লোন করার পর সেই লোন পরিশোধের ক্ষমতা রাখেন কিনা, অর্থাৎ সেই লোন পরিশোধ করার ক্ষমতা আপনার আছে কিনা। যদি ক্ষমতা থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু bank loan দেওয়ার জন্য রেডি আছে। আর একটা কথা হচ্ছে যে ব্যাংক আপনাকে অনেক সময় দেখা যায় যে আপনার যদি ভালো একজন গ্যারান্টার থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে লোন দেবে। আপনি যদি লোন শোধ করতে না পারেন সেক্ষেত্রে ব্যাংক কিন্তু গিয়ে গ্যারান্টারকে ধরবে। এমন অনেক সময় দেখা যায় যে আপনার একটা লোন খুবই দরকার, সেটা বাড়ি করা হোক, জমি কেনার ব্যাপারে হোক, গাড়ি কিংবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে হোক আপনার একটা লোন দরকার, সেক্ষেত্রে আপনি কোন ব্যাংকে যাবেন? বাংলাদেশের মধ্যে যতগুলো ব্যাংক আছে ইদানিং যেটা দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক এক প্রকার ডেকে ডেকে নিয়ে এসে তারপর হচ্ছে লোন দিচ্ছে। আপনার যদি লোন পরিশোধের ক্ষমতা থাকে, আপনি যদি লোন করতে চান অন্য কোনো ব্যাংকে না গিয়ে আপনি পূবালী ব্যাংকে যান। পূবালী ব্যাংক গেলে কিন্তু আপনার লোন হয়ে যাবে। আপনি যে পারপাসে লোন নেন না কেন আপনার লোন কিন্তু হয়ে যাবে। কারণ হচ্ছে ইদানিং পূবালী ব্যাংক অত্যন্ত সহজ শর্তে বাড়ি বাড়ি গিয়ে ডেকে নিয়ে এসে অনেক সময় লোন দিয়ে থাকে। তো আপনি ইচ্ছা করলে যদি একটু যোগাযোগ করেন এবং ভালো যদি একজন আপনার গ্যারান্টার থাকে সেক্ষেত্রে আপনি পূবালী ব্যাংক থেকে আপনার যত পরিমাণ টাকা লাগুক না কেন আপনি নিতে পারবেন। আজকে আমরা জানব পূবালী ব্যাংক থেকে আপনি কোন প্রসেসে লোন নিতে পারবেন সে সম্পর্কে, এবং লোন নিতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগবে সে সম্পর্কে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি লোন খুবই দরকার হয়ে থাকে এবং যদি পূবালী ব্যাংক থেকে আপনি লোন নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমত যেটা করতে হবে, আপনি সশরীরে পূবালী ব্যাংকে যাবেন এবং সেখানে যে লোনের দায়িত্বে যারা আছেন তাদের সাথে আপনি কথা বলুন। তারা আপনার সম্পর্কে যা যা জানতে চাইবে সেই তথ্যগুলো আপনি সঠিকভাবে তাদেরকে দিন এবং এবং মনে মনে একটা জিনিস চিন্তা করে রাখবেন, সেটা হচ্ছে একজন ভালো গ্যারান্টার, একজন বা দুইজন, যে দুইজন বা একজন গ্যারান্টার লাগবে, সেই গ্যারান্টারদের সাথে আপনি কথা বলে রাখবেন যেন আপনি লোন নিলে তারা গ্যারান্টার হতে রাজি হয়। এই গ্যারান্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় দেখা যায় যে আপনি যদি আপনার ব্যাংক থেকে লোন পাস হয়ে যায়, অনেকে দেখা যাবে যে গ্যারান্টার হতে চায় না। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক গ্যারান্টারকে দেখলেই কিন্তু ব্যাংক সহজে লোন দিয়ে দেয়। কারণ হচ্ছে আপনার যদি লোন পরিশোধ করার ক্ষমতা না থাকে, সেক্ষেত্রে গ্যারান্টারদের ব্যাংক ধরতে পারে। এই জন্যে হচ্ছে গ্যারান্টার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর পরবর্তীতে হচ্ছে দেখবে যে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান, জমি জমা মানে অল্প পরিমাণ থাকলেও কিন্তু সেই অনুপাতে আপনি লোন পাবেন। তো যদি আপনার ওই স্বাভাবিকভাবে একটু লোন পরিশোধ করার ক্ষমতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লোন পাবেন। লোন পাওয়ার ক্ষেত্রে আপনার তেমন কোনো কাগজপত্রের দরকার নেই। লাগবে হচ্ছে ভোটার আইডি, 2 কপি ছবি, গ্যারান্টারের ছবি এবং হচ্ছে ব্যাংক থেকে যে ফর্মটা দেবে এই ফর্মটা পূরণ করে দিলে আপনার সমস্ত কিছু ঠিক থাকলে, মানে যেসব তথ্য ব্যাংক চাবে সেই সব কিছু ডকুমেন্টস এবং হচ্ছে তথ্য যদি আপনি দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে পূবালী ব্যাংক আপনাকে এক সপ্তাহের মধ্যে লোন দিয়ে দেবে। সুতরাং যদি আপনার লোন একান্ত দরকার হয়ে থাকে, কোথাও না গিয়ে আপনারা সরাসরি সশরীরে পূবালী ব্যাংকে চলে আসুন এবং যারা লোন ডিপার্টমেন্টে কাজ করে তাদের সাথে কথা বলুন, অবশ্যই আপনার লোন হয়ে যাবে।